নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ ও রাধা মায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসারমলনাশিনীম জ্ঞানং ভুক্তিং মুক্তিদাত্রীম গীতা দেবীं নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। srimathbhagabotgita তৃতীয় অধ্যায় শ্লোক নাম্বার 18। নৈব তস্য কৃতেনার্থঃ ন কৃতে নেহ কশ্চন ন চাস্য সর্বভূতেষু কশ্চিদর্থব্যপাশ্রয়ঃ। আচ্ছা, এখানে প্রথম লাইনের প্রথম পার্টটা হচ্ছে নৈব তস্য কৃতে নার্থ, এইটা। এবার এটা আমি বাংলায় বললাম, দেখি এটা কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। একেবারে সংস্কৃত উচ্চারণের কাছাকাছি পৌঁছানো যায় সেই জন্য এই বাংলা হরফে প্লাস প্লাস দিয়ে একটু লিখে সাজিয়ে নেওয়া হয়েছে। কিছু কিছু জায়গায় লাল দেওয়া হয়েছে, যে যে জায়গাগুলো লাল দেওয়া হয়েছে সেই সেই জায়গাগুলো চান্টিং এ চলনের সময় উচ্চারিত হবে না, ঠিক তার উপরের ব্র্যাকেটে যে অক্ষরগুলো দেওয়া আছে সেগুলোই উচ্চারিত হবে। আচ্ছা, প্রথম লাইনের প্রথম পাঠটুকু সংস্কৃত উচ্চারণটা একটু দেখি। নাইবা, নাইবাতে নাই যেমন আছে তেমন, বয় লাল দিয়েছি, তার কারণ পাশের ক্যালেন্ডারে 2 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে বয়ের উচ্চারণটা সংস্কৃততে ও প্লাস অ, মুখটা খুলে বলতে হয়, সেজন্যই ওপরের ব্র্যাকেটে ও প্লাস অ দেওয়া হয়েছে। নাই ওয়া এই উচ্চারণটা হবে। তারপরে শব্দ তস্যা, তস্যাই সয়জাপলায় লাল দিয়েছি, তার কারণ 1 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে অন্তস্থ জয়ের উচ্চারণ সংস্কৃততে হস্যই প্লাস অন্তস্থ। এবার এটা যন্ত্রের সাথে পড়ে দিলে যন্ত্রের হস্যই অন্তস্থ এটা আসে, উচ্চারণটা হয় শিয়। শুধু মনে রাখতে হবে সংস্কৃততে যন্ত্রের স্বয়ের উচ্চারণ সারেগামা পায়ের যে সাটা বলি আমরা সেই উচ্চারণটা, তাহলে এখানে উচ্চারণটা হচ্ছে তাসিয়া এরকম। আচ্ছা, তারপরে শব্দে আসি কৃতেনার্থ। কৃতেনার্থতে কৃ যেমন আছে তেমন, তে যেমন আছে তেমন, নার্থতে থয় রে পোকার আছে। এটা আমি বলি যেহেতু এখানে এই কৃতেনার্থ শব্দটা ভাঙছে সেজন্য যখন ভাঙবে এটা প্রথম লাইনের শেষ অক্ষর হচ্ছে সেটা অরিজিনাল শব্দ নিয়ে ভাঙবে, সেজন্য অরিজিনাল শব্দটা আছে কৃতেনার্থা বলে থয় রে বিসর্গ। তো এখানে আমি সেটাই ভেঙে দেখিয়ে দিলাম।
রেপটা তো চলে গেছে বয়শূন্য রয় হসন্ত হিসেবে, আর থ আর বিসর্গটা পড়ে রয়েছে। যেহেতু এটা অরিজিনাল শব্দ সেজন্য আমি লাল দিয়েছি, লাল দিয়ে একটু বুঝিয়েছি অরিজিনাল শব্দে বিসর্গ আছে। আর যখন চান্টিং এর সময় ওখানে লাগছে তখন ওটা সন্ধি হয়ে বিসর্গটা উচ্চ হয়ে সন্ধি হয়ে থয়রে প্রকার হয়ে যাচ্ছে। আর যেহেতু আমি এটা ভেঙে চান্ট করব সেই জন্য প্রথম লাইনে এই বিসর্গটা অরিজিনাল শব্দটায় যেটা আছে সেটা নিয়েই আমরা চান্ট করব। তো এখন কৃতে নার্থে সংস্কৃত উচ্চারণটা হচ্ছে এরকম, কৃ যেমন আছে তেমন, তে যেমন আছে তেমন, নার্থ হয়ে যেটা থয় রেপ আছে সেটা বয়শূন্য রয় হসন্ত হিসেবে যে প্রতিস্থাপিত হয়ে যন্ত্রে নয়াকারের সাথে জুড়ে উচ্চারিত হচ্ছে না। 3 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, রেপ থাকলে সেটা বয়শূন্য রয় হসন্ত হিসেবে প্রতিস্থাপিত হয়ে যায়। আর থটা পড়ে রইল, আর থয়ের সাথে অরিজিনাল শব্দে যেটা আছে বিসর্গটাও পড়ে রইল, সেটাই ওপরের ব্র্যাকেটে দিয়ে দেওয়া হচ্ছে। যেহেতু এটা প্রথম লাইনের শেষ পাঠ, শেষ অক্ষর, শেষে বিসর্গ আছে, সেজন্য 4 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। এটা তখন কি হয়, পূর্ণ হওয়া রূপে প্রতিস্থাপিত হয়ে যায়। তাহলে এখানে ওপরের ব্র্যাকেটে সেটাই দেওয়া আছে থ হ, তাহলে শব্দটার উচ্চারণ হবে কৃতে নার থা হ। আচ্ছা, আসি তার পরের পার্টে। হ্যাঁ, তাহলে এই পার্টটার সংস্কৃত উচ্চারণ হলো নাইবা তাস্যা কৃতে নার থাহা। আসি পরের পার্টে, না কৃতে নেহা কাশ্চনা, এটা আমি বাংলায় বললাম। এবার দেখি এটাকে সংস্কৃততে কিভাবে বলবো। নাটা যেমন আছে তেমন, ক্রিটা যেমন আছে তেমন, তেটা যেমন আছে তেমন, নেহটাও যেমন আছে তেমন। শুধু মনে রাখতে হবে কোথাও কোনো হসন্ত নেই, যেমন হয় এটা পূর্ণরূপে উচ্চারিত হবে হ বলে। হ্যাঁ, না কৃতে নেহ এটা। আচ্ছা, তারপরে অক্ষর আছে কশ্চন, তার বসয় জয় আছে যুক্ত অক্ষর, তার বসটা আগে আছে, তাই হসন্ত লাগিয়ে বাইরে বার করিয়ে এনে হলো কস, আর চটা পড়ে রইল, পূর্ণরূপে উচ্চারণ হবে, কোনো হসন্ত নেই, নটাও তাই। তাহলে শব্দটা সংস্কৃত উচ্চারণ হলো কশ্চন। তাহলে সেকেন্ড লাইনে, প্রথম লাইনে সেকেন্ড পার্টটা সংস্কৃত উচ্চারণ পেলাম না কৃতে নেহ কশ্চন। আসি পরের লাইনে না চাস্য সর্বভূতেষু, এইটুকুনি হচ্ছে আমার সেকেন্ড লাইনের প্রথম পার্ট। নটা পূর্ণরূপে উচ্চারিত হচ্ছে, চাটা যেমন আছে তেমন, যন্ত্রের জপালায় লাল দিয়েছি তার কারণ জপালার উচ্চারণ বোঝানোর জন্য। জপালার উচ্চারণ 1 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, হস্যই প্লাস অন্তস্তোয়া, এটা যন্ত্রের সাথে করে দিলে যেটা উচ্চারণটা বেরিয়ে আসে যন্ত্রের হস্যই অন্তস্তোয়া সিয়া, এখানে ঠিক সেই উচ্চারণটাই হবে। তাহলে শব্দটা পেলাম চাষিয়া, না চাষিয়া এটা। তারপরে শব্দে আসি সর্বভূতেষু, বয় রেপ আছে, রেপ থাকলে 3 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, বয়শূন্য রায় হসন্ত হিসেবে প্রতিস্থাপিত হয়ে যাবে এবং দন্তের স্বরের সাথে জড়িয়ে উচ্চারিত হবে স্যার। আচ্ছা, বয় লাল দিয়েছি তার কারণ বয়ের উচ্চারণ বোঝানোর জন্য 2 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে।
বয়ের উচ্চারণ ও প্লাস অ, ওয়া বলতে হয় মুখ খুলে, এখানে তাই বললাম সর্ব। ভুটা যেমন আছে তেমন, তেটা যেমন আছে তেমন, সুটাও যেমন আছে তেমন। তাহলে সেকেন্ড লাইনের প্রথম পার্টে সংস্কৃত উচ্চারণটা পেলাম না চাসিয়া সর্বভূতেষু। আসি শেষ অক্ষরে, শেষ শব্দে। শেষ শব্দটা হচ্ছে কাশ্চিদার্থ ব্যাপাশ্রয়, এখানেও একটা বিসর্গ আছে। এবার দেখি এটা কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। কাশ্চিতে, হ্যাঁ, তারপর জয় হর্ষই আছে, তারপর শটা আগে আছে, হসন্ত লাগে বাইরে বের করব, তাকে অর্ধ স হিসেবে তৈরি করব। এবার হসন্ত লেগে গেছে মানে অর্ধ স, সেটা আগের অক্ষর কয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে কাজ। যেটা যেমন আছে তেমন পড়ে থাকবে। দার্থে থয় রেপ আছে, 3 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, বয়শূন্য রয় হসন্ত দিয়ে এই রেপটা প্রতিস্থাপিত হয়ে যায়। আর আগের অক্ষর দয়ের সাথে জুড়ে উচ্চারিত হয়, কারণ এটা অর্ধরা হয়ে গেছে, পূর্ণরূপে নিজে উচ্চারিত হতে পারবে না। তাই এখানে হলো দ বয়শূন্য রয় হসন্ত দর, থটা ফ্রি হয়ে গেল, থটা পূর্ণরূপে উচ্চারিত হবে থ বলেই। বজফলে লাল দিয়েছি জফলার উচ্চারণ বোঝানোর জন্য। এখানে বয়জফলায় জফলার উচ্চারণ হর্ষই প্লাস অন্তস্থ, এটা বয়ের সাথে পড়ে দিলে হয় বয় হর্ষই অন্তস্থ, কিন্তু বকে ব বলতে পারবো না, কি বলবো? ও প্লাস অ বলবো। তাহলে ভি ইয়া, হ্যাঁ, দার্থ ইয়া হচ্ছে উচ্চারণটা। হ্যাঁ, বয় হর্ষই আর বয় হর্ষই অন্তস্থ বিয় হয়, কিন্তু যেহেতু সংস্কৃত উচ্চারণটা ও প্লাস হর্ষই ভি, সেজন্য ভি ভি ভিয়া বলবো। হ্যাঁ, ভিয়া। আচ্ছা, এবার আসছি পরের অক্ষরে পা যেমন আছে তেমন, শ্র যেমন আছে তেমন, অন্তস্থর পরে বিসর্গ আছে। শব্দের শেষে পংক্তির শেষে বিসর্গ থাকলে সেটা 4 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, পূর্ণ হ রূপে প্রতিস্থাপিত হয়ে যায়। তাহলে হলো পাশ্রয় হ এটা। তাহলে আমি সংস্কৃত শব্দের উচ্চারণটা কি পেলাম? কশ্চিদর্থ বিয় পাশ্রয় হ। এটা ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। অনুশীলনের সুবিধার জন্য তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করলাম। নৈব তস্য কৃতেনার্থঃ ন কৃতে নেহ কশ্চন ন চাস্য সর্বভূতেষু কশ্চিদর্থ ব্যপাশ্রয়ঃ। নৈব তস্য কৃতেনার্থঃ ন কৃতে নেহ কশ্চন ন চাস্য সর্বভূতেষু কশ্চিদর্থ ব্যপাশ্রয়ঃ।
নৈব তস্য কৃতে নার্থঃ ন কৃতে নেহ কশ্চন ন চাস্য সর্বভূতেষু কশ্চিদর্থ ব্যপাশ্রয়ঃ। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাম প্রণমামি হরিপ্রিয়ে। প্রভু ও শ্রী রাধা মায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণেই অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।